নমস্কার বন্ধুরা, নীল ষষ্ঠীর সবাইকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আমি নিউ ভ্লগটা শুরু করছি। আর এখানে যারা বড়রা আছে সবাইকে প্রণাম, ভালোবাসা, ছোট সমবয়সীদের ভালোবাসা, স্নেহ। আর দেখো আজকে হচ্ছে নীল ষষ্ঠী, সবাই জানো। আর দেখো আমি আমার বাড়ির মানে ঘরের মহাদেবকে কিভাবে পুজো করি সেটা তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। আর দেখো এখানে চন্দন ঘষে নিচ্ছি। আর প্রথমে তোমাদের যেইটা দেখালাম ওইটা কি বলো তো, ধুঁদরা ফুল। আর জানো তো ধুঁদরো ফুল পাওয়া যায়নি, আমার বর তো আনতেই পারেনি বাজার থেকে, সব পেয়েছে ধুঁদরো ফুল পায়নি। শেষে একটা গাছে, মানে বলে না যে যার জিনিস সে নিজেই খুঁজে নেয়, আমার মহাদেব কিন্তু তার ধুঁদরো ফুল সে নিজেই খুঁজে নিয়েছে। ছোট হলেও ফুল কি না, তাই না? অল্প জিনিস হলেও দুধ যদি অল্প হয় দুধ কি না। দেখো চন্দনটা আমি ঘষে নিচ্ছি। আর প্রথমেই বলি প্লিজ লাইকটা দিও, অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, যারা ভিডিও বানায় তারা সবাই জানো আমি কিন্তু সবাইকে লাইক দেওয়ার চেষ্টা করি, লাইক দিই, কিন্তু আমার ভিডিওতে লাইক পড়ে না জানো তো, ওই জন্য লাইকটা লুকিয়ে রেখেছি আমি, জানো তো লজ্জা করে। দেখো প্রথমে গঙ্গা জল দিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি আমার মহাদেবকে। এটা হচ্ছে স্নান করানো, আমরা তো প্রত্যেক দিন স্নান করি, মহাদেব তো করেই না, বছরে একবার স্নান করে। আর কেননা ছাই ভস্ম মেখে বসেই থাকে শ্মশানে। আর মা অন্নপূর্ণা মানে পার্বতী, পার্বতী করে বকিয়ে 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 বছরে একবার স্নান করানোর জন্য তৈরি করে। আর তাই দেখো আমি স্নান করিয়ে নিচ্ছি, ভালো করে ঘষে ঘষে। দেখো সাবান মাখে না তো, সাবান ছাড়াই দেখো স্নান করাচ্ছি আমার মহাদেবকে। তারপর দেখো এটা কি বলো তো, এটা হচ্ছে মধু। আমি একটু আমার মহাদেবকে মধু মাখিয়ে নিই, কেননা মহাদেব তো মধু মাখতে পছন্দ করে। আর দেখবে মধু দিয়ে মাখালে না এই যে কালো দেখো শিবের যে লিঙ্গটা চকচক করবে জানো তো, ওই কারণে মধুটা আরও দেওয়া হয়। আর যে কথাগুলো বললাম এগুলো কিন্তু হেলাফেলা করে বলিনি, এটা আমার মহাদেবকে নিয়ে আমি মহাদেব, এটা আমার মহাদেব তো আমি মহাদেবকে খুব এ করি জানো তো। আমার মহাদেবকে নিয়ে যা ইচ্ছা করতে পারি, যা ইচ্ছা মানে তা বলে এমন নয় যে স্নান করবো না ধরবো, এরকম উল্টোপাল্টা কিছু নয়। তারপরে দেখো ঘি মাখিয়ে নিচ্ছি অল্প করে। আর ঘিটা না বসে গিয়েছিলো, এগুলো কিন্তু কিনে নিয়ে আসা হয়েছে। আর ঘিটা শেষে দেখো একটা ধূপের কাঠি দিয়ে আমি নেড়ে নিচ্ছি, মানে নরম মতো, ভেতরে নরম আছে কিন্তু বসে গেছে। আর দেখো নিয়ে আমি শিবের মাথায় অল্প দিলেই হবে, দিয়ে দেখো একটু মাখিয়ে নেব। তোমরা কি নীলষষ্ঠী করো? কে কে নীলষষ্ঠী করো কমেন্ট করে জানিও। আমি কিন্তু নীলষষ্ঠী করি আমি কিন্তু বিয়ের আগে থেকেই করি, তখন সন্ন্যাস করতাম তখন থেকেই নীলষষ্ঠী করি। আর এখন তো বড় হয়ে গেছি, বয়স হয়ে যাচ্ছে, এখন তো আরোই করব। আর দেখো এখানে ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপরে দেখো আমি কি করব, এটাকে জলটা ফেলে দিচ্ছি, ওটা হচ্ছে এ জল। আর তারপরে একে আস্তে আস্তে আমার মহাদেবকে আমি দেখো চন্দনটা মাখিয়ে দেবো। আগে আমি কিন্তু ঘি মাখালাম, দেখলে তোমরা। তারপরে এই প্রথমে মধু, তারপরে ঘি, তারপরে চন্দন। দেখো চন্দনটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, একদম চার পাঁচটা দেখো ভালো করে মাখিয়ে নিচ্ছি।
ঘষে ঘষে, যাতে চকচক করে আমার মহাদেব। এক বছর পর স্নান করাবো, জল তো এমনি ঢালি, স্নান তো করাই না। তারপরে দেখো আমি মহাদেবের মাথায় একেবারে দুধ দিয়ে দিলাম। এটা কিন্তু খাঁটি গরুর দুধ, এটা কিন্তু জলপাইল আমি করিনি, যদি জলপাইল করে দুধওয়ালা করেছে, আমি কিন্তু জলপাইল করিনি গো। আর দেখো ভালোভাবে দেখো আমি দিয়ে দিলাম। তারপরে দেখো আমি বাটিতে তুলে নেব। দেখো বাটিতে আমি তুলে নিচ্ছি, আমি কিন্তু আলাদা করে আর জল দেবো না, সব কিছু দিয়ে আমি কিন্তু স্নান করিয়ে নিয়েছি। আর দেখো তারপরে আমি দেখো দুধটা বাদবাকি যে দুধটা আছে আমি ঢেলে দিচ্ছি। আর আমি কিন্তু ডাব এখনও পাইনি, ডাব কিন্তু আমি পরে দিয়েছি, মানে আমার বারোয়ারির মহাদেবকে। আর এই মহাদেবকে আমি শুধু সামান্য এইগুলো যেগুলো ছিল সেগুলো দিয়েই দিলাম। তারপর দেখো ধুতরো ফুলটা দিয়ে দিলাম। তারপর দেখো এটা হচ্ছে গাঁজা, তারপরে যা যা সিদ্ধি ফিদ্ধি যা যা থাকে সেইগুলো আমি দিয়ে দিলাম 4-5টা। এবার কিন্তু জলে গুলে দেয়, আমি জলে গুলে আর আলাদা করে দিলাম না, হাতে করেই দিলাম। তারপর দেখো এগুলো হচ্ছে আকন্দ ফুল, তোমরা কি চেনো আকন্দ ফুল? জানো তো এমনি সময় আকন্দ ফুল অনেক পাওয়া যায়, কিন্তু আজকের দিনে আকন্দ ফুল আর শিবরাত্রির দিনে আকন্দ ফুল, আকন্দ ফল, এই ধুদ্র ফল, ধুদ্র ফুল কিছুই পাওয়া যায় না। কেননা আর বেলপাতা দেখো বেলপাতা নেই, বেলপাতা ছাড়াই আমি শিবের মাথায় জল দিলাম। তারপরে বেলার দিকে শিব মানে আমি বেলপাতা নিয়ে এসে মানে আমার একটা যা দিল, তারপরে বেলার দিকে মাথায় দিয়েছি। তারপর দেখো কাঁটা ফলটা আমি দিয়ে দিলাম। জানো তো এই কাঁটা ফলেরও একটা বিশেষত্ব আছে, তোমরা কি জানো? এই কাঁটা ফল যদি তোমরা শুকনো করে গুঁড়ো করে এইটা যদি তেলের সঙ্গে পাইল করে তোমরা যদি মালিশ করো গাঁটের ব্যথায় না, খুব উপকার। মানে হাঁটুর ব্যথা যাদের আছে, কোমরে ব্যথা যাদের আছে, এই ধুঁদরো যে ফলটা আছে না, ওটা তোমরা ভালোভাবে থেঁতো করে শুকনো করে নেবে, নিয়ে তারপরে তেলের সঙ্গে গুঁড়ো করে ফোটাবে, খুব উপকার। তারপর দেখো আমার ভোলে বাবার দেখো ত্রিশূলটাকে আমি স্নান করিয়ে দিলাম। আর এই মানে আমি ত্রিশূল তারপরে সাপটা আমি হাতের কাজ করে করে কিনেছি, মানে শাড়ির কাজ করে করে। আমার খুব ভালো লাগে জানো তো। আমার ঠাকুরঘরটা নেই আলাদা, আমার ঠাকুরঘর যখন হবে তখন আলাদাভাবে আবার মানে অন্যভাবে আমি শিব ঠাকুরকে সাজাবো, মানে এই শিবটাই থাকবে আমার, কিন্তু সাজাবো ভালো করে। তারপরে দেখো এই প্রদীপটা আমার কেনা ছিল, আমি আগের বছরে পয়লা বৈশাখের দিন কিনেছিলাম, আমার শাশুড়িমাকে দিয়েছিলাম, উনি নেননি, ওনার মানে ছোটো বলে উনি নেননি, ওই যে তোলাই ছিল। আমি আজকে ইউজ করছি, আজকে থেকে আমার ঘরেই জ্বলবে। দেখো আমি এটাও জেলে নেবো। আর একে একে যা হয় দেখো পুজো আছে সব কিছু দেখো করে নিচ্ছি। আর আমার এই ভ্লগটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আজকে আমার ভ্লগটা না অনেকটা বড় হয়ে যাচ্ছে, অনেকটাই বড়। দেখো আমি জেলে নিলাম। আজকে না আমি দেখাতাম না, কিন্তু আজকে আমার কী মন গেল তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি।
যেহেতু আমার বাবা নীল ষষ্ঠী আজকে আমাদের বাবার একটা বড় দিন, ওই কারণে। আর যেই শিব সেই শম্ভু বলে না। আর দেখো আমি কিন্তু ভোলে বাবাকে নিয়ে চলে এসেছি। দেখো এখানে দিয়ে দিয়েছি সন্দেশ, আজকে সন্দেশ দিয়েছি। দেখো দুটো প্লেট দিয়েছি, আমার ছোটো জায়গায় তো দুটো প্লেট ওই কারণে দিই না, দেখছো ধরে না, দিলাম। আর দেখো আমি ওখানে জায়গা নেই বলে নিচটায় প্রদীপটা দিয়েছি। আর প্রদীপের যেদিকে মুখ সেদিকে কিন্তু পূর্ব দিক, পূর্ব দিকের দিকে আমি কিন্তু প্রদীপের মুখটা রেখেছি, তোমরা দেখো। আর শিবের মুখটা আমি পূর্ব দিকে রেখেছি, কিন্তু শিবের মুখ মানে যেটা সেটা কিন্তু থাকে উত্তর দিকে, আমি দেখেছি যতটা। দেখো এখানে এবারে আমার হাজব্যান্ড ছেলে মেয়ের জন্য রান্না করবো, চিকেন করবো, পটল ভাজবো, আর কিছুই রান্না করবো না, কেননা যেহেতু পুজো দিতে যাব ওই কারণে। আর এখানে দেখো আমাদের জন্য, আমার আর শাশুড়ি মায়ের জন্য সাবু ভিজেছি, কিন্তু আমি সাবু খেতে একদম পছন্দ করি না, সাবু থেকেই গেছে আমার। আর এখানে দেখো দুধ আছে, দুধটা গরম করে রেখেছি, সাবু দিয়ে খাবো, সন্দেশ, কলা পাকা, ফল এইসব খাবো। কিন্তু খেতে খেতে আমাদের প্রায় 2টো 3টে বেজে যাবে, কেন আমি দেরি করে বাউন ঠাকুর আসবে, তারপর পুজো টুজো দেবো, ছেলে মেয়েদের ভাত খাওয়াবো, অনেক কাজ জানো তো, অনেক কাজ। তারপরে দেখো এখানে এটা কি বলো তো, এটা হচ্ছে ছোলা কড়াই, ছোলা কড়াই। আর সেই ভুট্টা ছিল, ভুট্টাটা একটু নুন দিয়ে সিদ্ধ করেছি। দেখো কিন্তু ভুট্টা আর সিদ্ধ হচ্ছে না, ভুট্টাটা কদিন হয়ে গেছে ফ্রিজের ভেতরে ছিল না, দরকাচা হয়ে গেছে। তারপরে দেখো এখানে আলু চচ্চড়ি করেছি, আমার ছেলে মেয়ে আর হাজব্যান্ডের জন্য টিফিনে খাবে, ওদের টিফিনের জন্য। আর দুটো দেখো রুটি আমার হাজব্যান্ডের জন্য, ছেলে মেয়ে মুড়ি খাবে। তারপর দেখো এখানে বিছানা আরে গুছিয়ে নিয়েছি। আর ফোনটা আমার ধরাই ভুল হয়েছে, কিন্তু কিছু করার নেই, তোমরা একটু কষ্ট করে দেখে নাও, কী করবো বলো। আর তারপর দেখো আমি রেডি হয়ে গেছি। দেখো এই শাড়িটা আমার, আমি বলেছিলাম না আমার দুটো শাড়ি, আমার এই দুটো একই শাড়ি জানো তো। দেখো আর আমার মেয়েকে বলছি একটুখানি তুলে দে, তোমাদের নমস্কার জানাচ্ছি। আর তারপর দেখো এখানে নিয়ে নিয়েছি সব কিছু, সিদ্ধি, গেঁজা, পৈতে, তারপরে এই দেখো ফল গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো ধূপ বাতি, তারপরে আকন্দ ফুলের মালা, আর দেখো 21 টাকা দক্ষিণে, মোমবাতি সব কিছু নিয়ে নিয়েছি, চাল টাল সব যা যা লাগে পুজোতে। আর বেলটা তো অবশ্যই দেবো বাবার পায়ে দেওয়ার জন্য, বাবার মাথায় দেওয়ার জন্য, বেলটা দেয় অনবরত বাবার মাথায় ভাঙার জন্য, কী বলবো বলো। তারপর দেখো চলে এসেছি। আর আমার মেয়েকে বলেছি ভিডিও করে দিতে একটু, আমার মেয়ে রাস্তা দেখাচ্ছে রোদ, দেখো প্রচুর রোদ চারপাশটা। আর এখানে দেখো ফলগুলো দেখছো, তোমরা ভাবছো আলগা নিয়ে যাচ্ছি, আরে বাবা আমার বাড়ির পাশেই তো, আলগা নেবো না কী করবো। দেখো চাপা, এ দেখো এরকম চাপা আমারও ছিল, কিন্তু চাপাটা আর বের করতে ভুলে গেছি। আর দেখো এখানে সব একে একে পুজো করছে।
তস্মৈ শ্রী গুরবে নমো নমো বিষ্ণু বিষ্ণু ওম নমঃ শিবায়। গন্ধে পুষ্পে বিল্লপত্র নমো নমো পুষ্পাঞ্জলি নমো। আরেকবার। মঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়,
এই এই দেখ মানু, ফুলকি ফুলকি ঘটি দেখি, ফুলকি ঘটি দেখি, ফুলকি ঘটি দেখ না, ফুলকি ঘটি দেখি, ফুলকি।
আর কি জল ঢালা আছে? ঢালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল ফল যা আছে দাও,
আমি তো বলবো।
ফুল ফল সব দিয়ে দাও যা।
আর বন্ধুরা, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো, নীল ষষ্ঠীর যে ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী কোনো ব্লগ বা রেসিপি নিয়ে হাজির হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো বন্ধুরা তোমরা।
এই দেখ, এইখান থেকে গোড়াচ্ছে মনে জলটা।
আর তারপর দেখো এখানে পুজো করে নিচ্ছি আমার মহাদেবকে।
দেখ।
মহাদেব দেখেছো, মহাদেব কেমন বসে আছে আর কত ফুলে সজ্জিত, ফুলে ফুলে সজ্জিত, দেখেছো? দেখো কি ভালো লাগছে না মহাদেব। এই একটা দিন না ফুলে ফুলে সজ্জিত হয়, একটা না অনেক দিনই হয়, শিবরাত্রিতে হয়, তারও আরও আছে। কিন্তু নীলের বাতি শিবরাত্রিতে আমি করি না, কিন্তু এবছরে প্রতিষ্ঠা হয়েছিল বলে জল ঢেলেছি, কিন্তু আমি নীলের বাতি করি জানো, ওই কারণে আমার এই দিনটা খুব ভালো লাগে। আর দেখো সবাই পুজো দিচ্ছে এখানে।
জল ঢালোনি?
হর হর মহাদেব, টাটা।
বলো বলো, ঢালো ঢালো, নামগোত্র বলো।